মানুষরূপী অনেক জানোয়ার এবং পশু আছে যারার চেহারার মধ্যে মনুষ্যাকৃতি বাসাইল, যাহার গঠন প্রণালী মানুষের মতো, তার আখলাক জানোয়ারের মতো, মানুষের লগে মহামেলা জানোয়ারের মতো, মানুষের লগে তার আদব ও ইহতেরাম নাই, মানুষের লগে আখলাক তার সুন্দর নাই। তার যে জিম্মাদারি হে মনে করের যেন আমারে আল্লাহ কয়েক কোটি টাকার জিম্মাদার বানাইলা, এক বিল্ডিংয়ের জিম্মাদার বানাইলা, জেসিবি ট্রিপারের জিম্মাদার বানাইলা, জমিনের জিম্মাদার বানাইলা, আওলাদর জিম্মাদার বানাইলা, এই বুঝা লাগবো এখানে আল্লাহর সন্তুষ্টির লাগিন জিম্মাদারি হইতে। একজন A P, Z P C, G P member error জিম্মাদারি সম্পর্কেও আল্লাহ রব্বুল আলমিনে কেয়ামতর দিন জিজ্ঞেস করবা। ইমাম সাহেবরে জিজ্ঞেস করবা তার মসজিদ সম্পর্কে, ইমামতি সম্পর্কে। এক মুয়াজ্জিনরে জিজ্ঞেস করবা আজান সম্পর্কে।